হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন পিৎজা। তো তাহলে দেখুন, প্রথমে আমি 1 কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিয়েছি ইস্ট, দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ, লবণ দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। কিছুক্ষণ নেড়েচেড়ে হাতেই মেখে নিব। তৈরি হয়ে গেছে আমার পিৎজার ডো. এখন কি তেল দিয়ে আর কিছুক্ষণ মেখে ঢাকা দিয়ে রেখে দিব 1 ঘন্টার জন্য। এখন আমি চিকেনটা মশলা দিয়ে ম্যারিনেট করে নিব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি টমেটো সস। হাতে কিছুক্ষণ মেখে রেস্টে রেখে দিব। লেবু রস দিয়ে দিচ্ছি। কড়াইতে কিছু তেল দিয়ে আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। পানি দিব না, চিকেনের পানি দিয়ে রান্না হবে। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো দিয়ে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে চিকেনটা নামিয়ে নিব। এখন আমি রুটিটা বেড়ে নিচ্ছি।
এখন আমি পিৎজাটা বানানোর জন্য আমি প্রথমে টমেটো সস ব্রাশ করে নিচ্ছি। বাকি উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি লাল ক্যাপসিকাম, ক্যাপসিকাম দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি চিজ, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন চিজটা দিয়ে দিচ্ছি। এখন আমি চিকেনটা দিয়ে দিচ্ছি, ভাজা চিকেনটা দিয়ে দিচ্ছি। এখন আমি চুলায় বসিয়ে দিব।